আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে Shuvo Molla Cattle Food থেকে আমি শুভ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় আমি দুইটা দেখাবো, একটা হচ্ছে ফ্রেশ কোম্পানির হাই প্রোটিন সয়াবিন এবং হচ্ছে রেনা ব্রয়লার 2.5 কেজির প্যাকেট। তো আসুন প্রথমে আমি ফ্রেশ কোম্পানির যে সয়াবিনটা আছে এই সয়াবিনটা দেখাই। বর্তমানে আমাদের কাছে আজকে আমরা এই যে ফ্রেশ সয়াবিন হাই প্রোটিন, এই যে লেখা আছে এখানে দেখেন ফ্রেশ সয়ামিল হাই প্রোটিন, দানাটা আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে ফ্রেশ সয়াবিন হাই প্রোটিনের দানা, এইটা দানা। বর্তমানে আমাদের কাছে এই ফ্রেশ সয়ামিল হাই প্রোটিন এই 50 কেজির বস্তা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। স্টক কিন্তু খুবই সীমিত, সর্বোচ্চ 3 দিন থেকে 4 দিনের মধ্যে এই সকল বস্তা শেষ হয়ে যাবে। আপনারা যদি নিতে চান দ্রুত সময়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটির বস্তার ওজন হবে 50 KG, fresh soymeal high protein. আর পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো আজকে রেনা ব্রয়লার। রেনা ব্রয়লার এটা হচ্ছে 2.5 কেজির প্যাকেট হয়। এটা রেনা ব্রয়লার 2.5 কেজির প্যাকেট। যারা ব্রয়লার মুরগির খামার করেন তাদের জন্য এটা খুবই একটা কার্যকরী একটা ওষুধ। এটা বাণিজ্যিক ভিত্তিতে ব্রয়লার মুরগির ফিডের সঙ্গে ব্যবহারের জন্য ভিটামিন, ট্রেস মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড, ক্যালসিয়াম সমৃদ্ধ প্রিমিক্স। এটা হচ্ছে পুষ্টি প্রিমিক্স। এটা ওয়েট হয় 2.5 কেজির প্যাকেট। এটা ওয়েট 2.5 কেজির একটা প্যাকেট হবে। এটা এই রেনাটা কোম্পানি প্রস্তুত করে থাকে। এই 2.5 কেজির প্যাকেটটি বর্তমানে আমাদের কাছে একদম পাইকারি দামে আপনারা নিতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য থাকবে, আমরা এই প্যাকেটটি কেটে দিই না। আপনারা যদি 1 কেজি নিতে চান তো আমরা 1 কেজি এই প্যাকেট থেকে কেটে দিতে পারবো না। এই জন্য এটার 1 কেজির প্যাকেট আমাদের এখানে কাটার কোনো অনুমতি নেই। আপনাকে নিলে সম্পূর্ণ একটা প্যাকেটটা নিতে হবে। তো সয়াবিন ফ্রেশ সয়াবিন হাই প্রোটিন এইটা এবং রেনা ব্রয়লার আজকের এই ভিডিওতে বিষয়টি আমি দেখাইছি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন করতে পারবেন এবং 24 ঘন্টায় আমাদের নাম্বারে SMS করতে পারবেন। কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করে দিবেন, সেই বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।